হাই বন্ধুরা, দুই বোনের জুটি চ্যানেলের রান্নাঘরে আজকে রেসিপি মাটন কষা। এর জন্য আমি 500 গ্রাম মটন নিয়ে নিয়েছি, আর তার সাথে আমি 2 চামচ ভর্তি ভর্তি নুন, 1 চামচ ভর্তি ভর্তি হলুদ, 3টে রসুন, মাঝারি সাইজের 3টে রসুন, একটা ছোট টমেটো, কাঁচা লঙ্কা, আমি 10খানা কাঁচা লঙ্কা আর 4 ইঞ্চি আদা নিয়েছি। টমেটো আর 10টা কাঁচা লঙ্কা আর 4 ইঞ্চি আদা আমি রসুন আর 3টে রসুন ছাড়িয়ে আমি একসাথে পেস্ট করে রেখেছি। সেই পেস্টটা দিয়ে আমি মাংসটাকে মাখিয়ে রেখেছি। 4 চামচ টক দই দিয়েছি, 1 চামচ নুন দিয়েছি, 1 চামচ হলুদ দিয়েছি, আর কয়েকটা হাফ কাঁচা পেঁয়াজ আমি কুচিয়ে আর 6 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে আর মাংসটাকে আমি মাখিয়ে রেখেছি। কড়াইতে আমি তেল দিয়ে পেঁয়াজ ভাজতে বসিয়ে দিয়েছি, ওতে একটা দুটো তেজপাতা দিয়েছি। এবার পেঁয়াজটা আমার লাল লাল করে ভাজা হবে। খুব সহজে হালকা পদ্ধতিতে আজকে আমি মটন রান্নাটা দেখাচ্ছি। অনেকেই তো রিচ খেতে চায় না, অনেক সময় হালকা খেতে চায়। আমি একদম হালকা পদ্ধতিতে গরম মশলা ছাড়াই আজকে আপনাদের মটনটা রান্না করে দেখাচ্ছি। পেঁয়াজটা আমার আর একটু ভাজা ভাজা হবে। পেঁয়াজগুলো ভাজার সময় আমি মাঝে মাঝে এটা নাড়াচাড়া করে দেব। একদম লাল লাল করে আমার পেঁয়াজগুলো ভাজা হবে। আলু দিয়ে মটনের পাতলা ঝোল। পেঁয়াজগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার মটনটা, যে মাখানো মটনটা আমি ছেড়ে দিচ্ছি।
আমি 500 মটন নিয়েছি। ছোট ছোট রসুন দিয়েছি 3টে। যদি বড় বড় রসুন হয় তাহলে দুখানা দেবেন। পেঁয়াজ বড় বড় 4টে, একটা টমেটো, 4 চামচ ভর্তি ভর্তি টক দই, 10টা কাঁচা লঙ্কা, 2 চামচ ভর্তি ভর্তি নুন, 1 চামচ হলুদ, হাফ পেঁয়াজ আমি কেটে মাংসর মধ্যে মাখিয়ে দিয়েছি, আর সাড়ে তিনখানা পেঁয়াজ আমি ভাজতে দিয়ে দিয়েছি। আলুগুলো আমি আগেই ভেজে রেখে দিয়েছি নুন হলুদ দিয়ে। দুই বোনের জুটির চ্যানেলের রান্নাঘরে আজকের রেসিপি আলু দিয়ে মটনের পাতলা ঝোল। এইভাবে এবার আমি খুন্তি দিয়ে এটাকে কষতে থাকব। মটনটা কষতে একটু সময় লাগবে। আমি এই সময় গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি আর মাঝে মাঝে একটু খুন্তি দিয়ে এইভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। দুই বোনের জুটির চ্যানেলের রান্নাঘরে আজকের রেসিপি আলু দিয়ে মটনের পাতলা ঝোল। বন্ধুরা, যদি আপনাদের আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে, দুই বোনের জুটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, অনেক ভালোবাসা দেবেন, লাইক দেবেন, অনেক অনেক শেয়ার করে দেবেন। ভালো থাকবেন বন্ধুরা। আপনাদের ভালোবাসা পেয়ে আমরা একটু একটু করে এগোচ্ছি। কি সুন্দর মাংসটার কালার হয়েছে। আমি কোনো গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, শুকনো লঙ্কা কিচ্ছু ব্যবহার করিনি। আমি একদম কাঁচা লঙ্কা দিয়ে 10খানা কাঁচা লঙ্কা আমি মিক্সিতে পেস্ট করে এর মধ্যে দিয়েছি। তবুও বন্ধুরা দেখুন কি সুন্দর কালারটা এসছে। একদম হালকাভাবে মটন আলুর ঝোল।
মাংসটা কষছে, এখনও তেল বেরিয়েছে, আরও তেল বেরোবে। পুরো কষা হয়ে গেলে তারপরে মাংসটাকে আমি কুকারে দেব। এর জন্য আমি গরম জল বসিয়ে দিয়েছি। মাংসর সাথে গরম জল মিশিয়ে আমি কুকারে দিয়ে সিটি মারব। এখনও আরেকটু কষবে। যত ভালো করে মাংসটা কষে যাবে তত টেস্টি হবে। এইভাবে নাড়তে থাকবেন, না হলে কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এই সময় আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়েই রেখেছি। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। মাংস কষে গেছে, তেল বেরিয়ে গেছে। এবার আমি যে গরম জলটা করে রেখেছি সেই গরম জলটা আমি অ্যাড করে দিচ্ছি অল্প করে। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমি কুকারে দিয়ে দেবো। কুকারে দিয়ে সিটি মারার অপেক্ষায় থাকব। কুকারে দিয়ে সিটি মারার জন্য অপেক্ষা করছি। তিনটে সিটি দিয়ে আমি বন্ধ করে দেবো। তিনটে সিটি মারার পর আমি কুকার খুলে দেখলাম আমার মাংসগুলো নরম হয়ে গেছে, তাই আর সিটি দেওয়ার দরকার নেই বলে আমি মাংসগুলো তুলে রেখেছি। আর ওই ঝোলের মধ্যে আলুগুলো দিয়ে আমি একটা সিটি শোষো করে হলো, সিটি বাজলো, আমি বন্ধ করে দিলাম। আলু দিয়ে একটা সিটি মারার পর আমি কড়াইতে ঝোল আলু ঢেলে মাংস মিশিয়ে এটাকে ফুটতে দিয়েছি। 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। দেখুন বন্ধুরা।